কোরবানির মাংস খেতে খেতে যারা বোরিং হয়ে গিয়েছেন, আমার আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পেঁপে নিয়ে নিয়েছি আর এই পেঁপেটাকে আমি খুব ভালো করে ছিলে নিব। আমি এই কাজটা বটি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটা ছুরি দিয়েও করতে পারেন, যে যেভাবে ইজি মনে করেন সেভাবেই করে নেবেন। আমি এই পেঁপেটাকে সম্পূর্ণ ছিলে নিয়েছি। এখন আমার পছন্দ অনুযায়ী আমি এই পেঁপেটাকে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, বাট আমার কাছে যেহেতু আমি এটা ডিম দিয়ে রান্না করব, এভাবে করে নিলেই ভালো মনে হয়, আমার কাছে পছন্দ হয়। এখন এটাকে আমি ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একদম 90% সিদ্ধ করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, একটু শক্ত আছে, এতটুকু রাখতেই হবে। এখন আমি অন্যদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর ভিতরে লবণ, হলুদ আর তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ডিমটাকে আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে নিতে পারেন, বাট আমার কাছে এভাবে একটু ঝামেলা কম মনে হয়, হাতে মাখামাখির কোনো প্রয়োজন হয় না এই জন্য। আর এইভাবে করলেও কিন্তু প্রপারলিভাবে ডিমটা ভিতরে লবণ হলুদ যায়, এতে কোনো সন্দেহ নাই। আপনারা চাইলে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন যে আমি সত্যি বলছি কিনা। এখন এই তো আমি খুব ভালো করে ভেজে নিব এটাকে। দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি এখানে 4টা ডিম দিয়ে রান্না করব, সেজন্য একটা পেঁপে ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। আসলে এটা যে এত মজা হয়, আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। আমি মাঝে মধ্যেই এই রেসিপিটা করে খাই, তাই জন্য ভাবলাম এখন মাংস খেতে খেতে বোরিং হয়ে গিয়েছি, এজন্য এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ এখন অনেকের হয়তো বা কাজে লাগবে এই রেসিপিটা। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা দিয়ে তেলে একটু ভেজে নিব। আর তেল একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করে দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এখানে শুকনা মরিচের গুঁড়াটা একটু কম ব্যবহার করবেন, যেহেতু পেঁপের তরকারি, আর একটু কাঁচামরিচটা বেশি ব্যবহার করলে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। এর ভিতরে আমি আরও অ্যাড করে দিলাম, দেখতে পারলেন যে পেঁয়াজ বাটা আর একটু আদা রসুন বাটা। আপনারা এখানে পেঁয়াজ বাটাটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লাগে। এইদিকে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সেই সিদ্ধ করা পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়েও একটু কষিয়ে নিব। এটা খুব বেশি কষানোর দরকার নেই, কারণ যেহেতু এটা সিদ্ধ করাই আগে থেকে পেঁপেটা। এখন এই তো একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিব প্রয়োজন অনুযায়ী পানি। আসলে আমি আমার প্রয়োজন অনুযায়ী দিচ্ছি, আপনারা তরকারিতে ঝোল কীরকম রাখবেন সেটার উপর ডিপেন্ড করে কমিয়ে বাড়িয়ে দিবেন। এটা বলে দেওয়ার কিছু নাই। এটা আসলে যার যার পছন্দের উপর ডিপেন্ড করে কে কতটুকু ঝোল রাখবেন না রাখবেন। এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি অল্প কিছুক্ষণ রান্না করে নিব। এটা খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ এই পেঁপেটা যেহেতু আগে থেকেই সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, এজন্য এটা এই সময়ে এসে খুব বেশি সিদ্ধ করে নিতে হবে না। এখন আমি আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে দিলাম। আর এই ডিমটা দেওয়ার জাস্ট 5 মিনিট আপনারা রান্না করলেই হবে, তাহলেই কিন্তু এটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। আমার কিন্তু অলমোস্ট তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি এর উপর দিয়ে দেখতে পাচ্ছেন ঝোলটাও কিন্তু একদম কমে গিয়েছে, আর ঠান্ডা হলে আর একটু কমে যাবে। এখন আমি এর উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, অনেকে আছেন যে ভাজা জিরার গুঁড়াটা উপর দিয়ে দেন, সেটাও দিতে পারেন, বাট আমার কাছে ধনিয়া পাতাটা দিলেই সবচেয়ে বেশি মজা লাগে। আপনারা চাইলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এই রেসিপিটা কিন্তু অনেক ইজি আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে প্রতিদিনের মতো ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেক কেয়ার।